এই ট্রেনটির নাম তায়াঙ্গো। এতে রয়েছেন উত্তর কোরিয়ার শাসক কিম জং উন। তিনি খুব কমই তার দেশ ছেড়ে বাইরে যান, তবে যখনই যান তখন তিনি একটি বিশেষ রেলগাড়িতে ভ্রমণ করেন, যেটিকে বলা হয় চলন্ত দুর্গ। এই মুহূর্তে তিনি রাজধানী পিয়ংইয়াং ছেড়েছেন। গন্তব্য রাশিয়ার ভোস্তোচনি কসমোড্রোম, যেখানে তিনি ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করবেন। এই যাত্রা সম্পন্ন করতে তাকে প্রায় দুদিন এবং ১,০০০ কিলোমিটারেরও বেশি পথ অতিক্রম করতে হবে। পুরো পথেই রয়েছে বিপদের সম্ভাবনা, কারণ কিম জং উনের অনেক শত্রু রয়েছে। তাহলে তায়াঙ্গো কিভাবে তাকে নিরাপদে রাখে? এই ট্রেনের সঙ্গে আরও দুটো অতিরিক্ত ট্রেন থাকে। একটি সামনের দিকে চলে রেললাইনে বিস্ফোরক বা ওত পেতে থাকা হামলার সম্ভাবনা পরীক্ষা করতে। অপরটি পেছনে থাকে, যাতে রয়েছে সশস্ত্র নিরাপত্তারক্ষী, প্রয়োজনে সুপ্রিম লিডারকে রক্ষা করার জন্য। একটি হেলিকপ্টার পুরো পথ জুড়ে আকাশ থেকে নজরদারি করে। কিম জং উন যখন উত্তর কোরিয়ার ভূখণ্ডে থাকেন, তখন কার্গো প্লেনগুলো তার যাত্রাপথে অবস্থিত নিকটবর্তী বিমানবন্দরগুলোতে অতিরিক্ত নিরাপত্তাকর্মী মোতায়েন করে। তায়াঙ্গো ট্রেনটি কেমন? এই ট্রেনের জানালাগুলো বুলেট প্রুফ, দেয়াল ও নিচের অংশ বিস্ফোরণ প্রতিরোধী। এতে একাধিক কামরা রয়েছে যেখানে ভারী অস্ত্র রাখা আছে। আকাশ থেকে হামলা ঠেকাতে রয়েছে অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল। পাশ থেকে আক্রমণ হলে তা প্রতিহত করতে রয়েছে অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল ও দুটি মেশিন গান। যদি সব প্রতিরক্ষা ব্যর্থ হয়, তবে ট্রেনে একটি হেলিকপ্টারও রাখা আছে যাতে কিম পালিয়ে যেতে পারেন। তবে এত সুরক্ষা থাকার কারণে এই ট্রেনটি খুব ধীরে চলে, গড়ে মাত্র ৬০ কিমি প্রতি ঘণ্টা, কখনো কখনো আরও ধীরে, কারণ উত্তর কোরিয়ার রেলপথের অবস্থা অত্যন্ত খারাপ। যখন কোনো স্টেশনের পাশ দিয়ে যায়, তখন সমস্ত লাইনে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়া হয়। উত্তর কোরিয়ায় এমন ২০টি রেল স্টেশন রয়েছে যা শুধু এই ট্রেনের জন্যই তৈরি। এত ধীরগতির কারণে কিমকে অনেক দিন ট্রেনেই থাকতে হয়, যেমন এই পুতিন সাক্ষাতের যাত্রাতেও। তবে তিনি ট্রেনেই পুরো দেশ পরিচালনা করতে পারেন। এখানে রয়েছে office room, desk, laptop, television, fax, satellite phone এবং একটি ম্যাপ। রয়েছে একটি রিসেপশন রুম ও মিটিং রুম। ট্রেনের আভ্যন্তরীণ সজ্জা বেশ বৈচিত্র্যময়। অনেক কক্ষ একেবারে সাদা, সঙ্গে চকচকে মাঠের মেঝে, সবুজ ও গাঢ় গোলাপি সোফা, হাতির দাঁতের মতো পর্দা, ফুল আকৃতির বাতি এবং জেব্রা প্রিন্টের আসন। তবে ট্রেনটির সবচেয়ে আকর্ষণীয় অংশ হল রেস্টুরেন্ট, যেখানে কোরিয়ান, রাশিয়ান, চীনা, জাপানিজ এবং ফরাসি খাবার পরিবেশন করা হয়। যাত্রা যেন একঘেয়ে না হয়, তাই কিমের বিনোদনেরও ব্যবস্থা রয়েছে, যেমন সঙ্গীত শিল্পীরা ব্যক্তিগতভাবে তাকে গান গেয়ে শোনান। ট্রেন থেকে নামার সময় দুটি সাঁজোয়া মার্সিডিজ লিমুজিন নামিয়ে নেওয়া হয় শেষ পথটুকু অতিক্রম করতে।
রেলে ভ্রমণের এই রীতি কিম পরিবারের বহুদিনের ঐতিহ্য। এটি হচ্ছে কুমসুসান প্রাসাদ, যেখানে কিম ইলসুং ও কিম জং ইলের মরদেহ সংরক্ষিত। তাদের ট্রেনের আদলে তৈরি লাইফ সাইজ মডেল সেখানে রাখা আছে। এমনকি একটি চিত্রকর্ম রয়েছে যেখানে কিম জং ইলকে তার ট্রেনের পাশে গর্বভরে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। একটি উল্লেখিত ম্যাপে দেখানো হয়েছে তারা কতগুলো ট্রেন ভ্রমণ করেছেন।
প্রথমে ট্রেনে ভ্রমণ করা হতো নিরাপত্তার কারণে। কিম জং উন নাকি উড়োজাহাজে চড়তে ভয় পেতেন। 2001 সালে তিনি একটানা প্রায় এক মাস ট্রেনে ভ্রমণ করে মস্কো পৌঁছান, যা ছিল প্রায় 20,000 কিমি। এই যাত্রায় কনস্ট্যান্টিন পুলিকভস্কি নামক একজন রাশিয়ান আধিকারিক তার সঙ্গে ছিলেন। তিনি পরে একটি বই লেখেন, যা রাশিয়া ও উত্তর কোরিয়া উভয় সরকারের বিরাগভাজন হয়, কারণ তখন এই ট্রেন ছিল রহস্যে ঘেরা। কখন ট্রেন কোথায় যাবে কেউ জানত না। 2004 সালে কিমের ট্রেন যখন চীন সীমান্তের কাছে ইয়ংচন স্টেশন পেরিয়ে যায়, তার কয়েক ঘন্টার মধ্যেই সেখানে একটি বিশাল বিস্ফোরণ ঘটে। এতে প্রায় 160 জন নিহত ও 1300 জন আহত হন। ধারণা করা হয় এটি একটি হত্যা প্রচেষ্টা ছিল। এরপর থেকে নিরাপত্তা আরও বাড়ানো হয়। 2009 সালে কিমের ট্রেন রাশিয়ার প্রেসিডেন্ট মেদভেদেভের সঙ্গে সাক্ষাৎ করতে গেলে সাংবাদিকদের ছবি তোলা বন্ধ করে দেওয়া হয়। এমনকি সাইবেরিয়ার গ্রামবাসীদেরও ঘরে থাকতে বলা হয়েছিল যেন তারা ট্রেনটি দেখতে না পায়। আজকের স্মার্টফোন যুগে এসব গোপন রাখা প্রায় অসম্ভব। এখন কিছুটা ইচ্ছাকৃতভাবেই ট্রেনটিকে প্রচারণার অংশ হিসেবে ব্যবহার করা হয়। তায়াং মানে সূর্য, যা কিম পরিবারের শক্তির প্রতীক হয়ে উঠেছে। কিম জং উন এই ট্রেনে ভ্রমণ করে সাধারণ মানুষের কাছে নিজেকে নম্র এবং ঘনিষ্ঠ হিসেবে উপস্থাপন করতে চান, যা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বিলাসবহুল জেট বিমানের ঠিক বিপরীতে। আজকের বিশ্বে রেল কূটনীতি একটি নতুন ধারায় এসেছে। যেমন ইউক্রেনে হামলার পর পশ্চিমা নেতারা কিয়েভ সফর করছেন ট্রেনে। একে বলা হচ্ছে আয়রন ডিপ্লোমেসি। কিন্তু উত্তর কোরিয়ার ক্ষেত্রে এই ট্রেন কিম পরিবারের বিচ্ছিন্নতারও প্রতীক, কারণ তারা বিশ্বের খুব কম দেশেই পা রাখেন। অবশেষে কিমের ট্রেন ভস্তোচনি কসমোড্রোমে পৌঁছায়। পুতিন তাকে দীর্ঘ এবং কিছুটা অস্বস্তিকর হ্যান্ডশেকে স্বাগত জানান। তারপর একটি স্পেসপোর্ট, বিমান কারখানা এবং প্রশান্ত মহাসাগরীয় নৌবহর ঘুরে দেখান। এরপর ভদকা, ব্যালে পারফরমেন্স এবং ওয়ার্ল্ড শোয়ের আয়োজন করা হয়। তবে এই সফরের কারণ গুরুতর। রাশিয়া ইউক্রেন যুদ্ধে গোলাবারুদ ও মিত্র হারাচ্ছে, আর উত্তর কোরিয়ার প্রচুর মজুদ আছে এবং তারা তা সরবরাহ করতে দ্বিধা করবে না। বদলে তারা রাশিয়ার কাছে স্যাটেলাইট ও মিসাইল টেকনোলজি চাইছে। আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি, কিন্তু যুক্তরাষ্ট্র বলছে উত্তর কোরিয়া ইতিমধ্যেই 1000-এরও বেশি সামরিক সরঞ্জামের কন্টেনার রাশিয়ায় পাঠিয়েছে। এই দুই দেশেরই আন্তর্জাতিক মিত্র সংখ্যা খুবই কম। তায়াং একদিকে শক্তির প্রতীক হলেও অন্যদিকে উত্তর কোরিয়ার বিচ্ছিন্নতা ও নির্ভরতার কাহিনীও প্রকাশ করে। ভ্লাদিমির পুতিন কিমের আমন্ত্রণ গ্রহণ করেছেন। তিনিও উত্তর কোরিয়া সফর করবেন এবং হয়তো এবার তিনি নিজের ভুতুরে ট্রেনেই চড়বেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।